train Shamsur Rahman. ঝক ঝকাঝক ট্রেন চলেছে রাত দুপুরে ওই, ট্রেন চলেছে ট্রেন চলেছে ট্রেনের বাড়ি কই, একটু জিরোই ফের ছুটে যায় মাঠ পেরুলেই বন, পুলের উপর বাজনা বাজে ঝনঝনা ঝনঝন। আপনারা সবাই শুনছেন ট্রেন কবিতা। ট্রেন কবিতাটা লিখছেন শামসুর রহমান কবি। ট্রেন বাংলাদেশের অন্যতম একটা প্ল্যাটফর্ম, যা যাতায়াতের খুবই ভালো একটা প্ল্যাটফর্ম, যেখানে আপনার কোনো বিঘ্ন ছাড়াই, যানজট ছাড়াই ট্রেনে যাওয়া যায়। এই ট্রেনের জার্নি মানেই আরামের জার্নি, লং জার্নি মানেই ট্রেন জার্নি। ট্রেন ভ্রমণ করুন। ট্রেনে চড়লে আপনার অর্থও কম লাগে এবং যাতায়াতটাও খুব ভালো হয়। এটা হলো হালসা, হালসা থেকে ছেড়ে গেল ট্রেনটা। আমরা আবার ট্রেন কবিতাটা শুনি। ট্রেন চলেছে ট্রেন চলেছে ট্রেনের বাড়ি কই, train Shamsur Rahman. ঝকঝকা ঝক ট্রেন চলেছে রাত দুপুরে ওই, ট্রেন চলেছে ট্রেন চলেছে ট্রেনের বাড়ি কই, একটু জোরেই ফের ছুটে যায় মাঠ পেরোলেই।